আরে বন্ধুরা দেখো, ওইখানে মোটু ঘাসিটারাম আর চিংগাম ছাড় বসে সমোসা খাচ্ছে। এখন আমি ওইখানে যাব, গিয়ে ওদের সাথে গল্প করব। আর এটা কি চালা কোথায়? এটা তো দেখছি ঘাসিটারাম সিঙ্গারা বেচতাছে। আরে বাবারে, এই ঘাসিটারাম আবার কবে থেকে সিঙ্গারা বেচতে লাগলো? আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আরে বাপরে, পাতলুকে তো দেখছি এখানটায় সবাই আছে এখানটায়। বাহ, এইখানটায় দেখছি এখন অনেক মজা করা যাবে। হা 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 হা।
अरे बड़े भैया फ्रैंकिन, आप कैसे हो? अरे आप इधर देखो, मेरा नया विमान खरीद कर लाए हैं हम। आप इधर आओ, इधर इधर।
আরে বাবারে, এটা কি? মোটু দেখছি সত্যি সত্যি বিমান কিনে ফেলেছে। আরে মোটু কি বিমান চালাতে পারে? আরে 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 মোটু এটা কি করছো রে বাবারে বাবা, অল্পের জন্য হেরে গেছি। উফ, জানে বেঁচে গেছি মনে হচ্ছে। হ্যাঁ, না না, পারে পারে, মোটু বিমান চালাতে পারে। তো মোটু বিমান নিয়ে ফুরফুরি নগর চলে গেল। এখন আমি দৌড়ে দৌড়ে ফুরফুরি নগর যাবো। হা হা হা, ঠিক আছে। আরে এটা কি, মোটু আর পাতলু দেখছি চলে আসতেছে। হ্যাঁ, এটা কি আবার? আচ্ছা যাই হোক, এটা যাই হোক না কেন, কিন্তু মোটুর সাথে পাতলুও দেখছি আছে। হা হা, এরা দুজনে বিমান কিনে ফেলেছে। আমি জীবনে কি করলাম, একটা হুন্ডা কিনতে পারলাম না। যাই হোক, এই বন্দুকটা দিয়ে ওদের আর গুলি টুলি করবো না, ওদের খালি দেখবো জুম করে যে ওরা কি করে। বাহ, দুজনে ভালোই মজা করছে। আরে বাবারে, দুজনে তো বিমানে করে ফুরফুরি নগরে চলে গেল। আমি কি করবো, আমি দৌড়াতে দৌড়াতে ফুরফুরি নগরে চলে যাই। হা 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 হা। বন্ধুরা, এটা হচ্ছে আমার বিমান। তোমরা কি ভেবেছো আমার বিমান নাই? হা হা হা, তোমরা একদমই ভুল। আরে মটু পাতলু তো বিমানে করে চা খেতে এসেছে এখানে, আমিও চলে এলাম। ওই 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 তো ওই তো ওই তো এখানে মটু পাতলু চিংগাম চার আর ঘাসিরাম তিনজনে আছে এখানে। এই কি বলে, চারজনে আছে এখানে। যাই, ওইখানে গিয়ে একটু গল্প গুজব করা যাক। অনেকদিন পর এদের সাথে দেখা হচ্ছে, ভালো করে গিয়ে যদি একটু গল্পই না করি তাহলে আর কেমন হতো। এই সরি বন্ধুরা, কেমন হলো? তো যাই বন্ধুরা, আমাদের সাথেই থাকো। এখন কিন্তু আমরা মোটু পাতলুর সাথে গল্প করব আর সিঙ্গারা খাবো।
अरे बाबा, मेरे बीस साल की तजुर्बा में ऐसा लड़का कभी नहीं देखा। अरे मोटू देखो देखो, उधर कोई आ रहा है, देखो देखो देखो। अरे बड़े भैया, ये तो है फ्रैंकिन। अरे फ्रैंकिन मेरे दोस्त, कैसा हो तुम? अरे फ्रैंकिन इधर आओ इधर आओ, समोसा खा जाओ मेरे बड़े भैया फ्रैंकिन, आपके बहुत दिन बाद मिले हो तुम, आओ आओ। अरे फ्रैंकिन सुनो, इधर तो आओ, उधर कहाँ जा रहा हो? अरे फ्रैंकिन कैसा है मेरे दोस्त, मेरे बड़े भाई? अरे फ्रैंकिन तू बहुत दिन बाद मिला है, ले समोसा खा।
আরে বন্ধুরা, তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা তোমাদের খেয়াল রাখবে।